এই মিষ্টি কনেটি ছিল মৌসুমি, আর মৌসুমি এরকম সুন্দর একটা মেকওভার লুক দিয়ে আমি যতটা না খুশি ছিলাম, খুশি ছিল বেশি মৌসুমি। হ্যাঁ, দিনটা ছিল কিন্তু থার্ড ফেব্রুয়ারি, আর এটা ছিল যেন গণবিবাহর একটা দিন। যেদিকে তাকাচ্ছি সেদিকেই শুধু বিয়ের মণ্ডপ আর বিয়ের মণ্ডপ। আমি মেট্রো স্টেশন থেকে নেমে তারপরে দেখো অটোতে করে চলে এলাম সোজা মৌসুমির বাড়ি। মৌসুমিকে এসে দেখতে পেলাম না, তো বললো ওপরে চলো। ওপরে গিয়ে দেখি মৌসুমি সবে গায়ে হলুদ কমপ্লিট করেছে। আর এখানে তত্ত্বগুলো দেখো কি সুন্দর ছিল, সব থেকে বেশি ফল আর এই চকলেটটাকে না দেখে আমার হেব্বি লেগেছে, তাই তোমাদের জন্য এইটুকুনি ভিডিও আমি রেডি করে নিয়েছিলাম।
মৌসুমি বলো কেমন কি সাজতে চাইছো?
তোমার মতন করে সুন্দর, যাতে ঠিকঠাক লাগে।
সুন্দর তো সাজাবো, তাও তোমার
ব্যাস, তোমার মতো, আমি তোমার উপর ছেড়ে দিয়েছি।
মৌসুমি আমাকে যখন থেকে বুক করেছিল তখন থেকেই কিন্তু একটা করে ছবি পাঠিয়ে আর বলেছিল যে দিদি আমাকে এই রকম লুকস দিও, কারণ ও ভীষণ ছিল টেনশানে যে ওর স্পেশাল দিনটা কেমন করে ও রেডি হবে। আর সত্যি বলতে আমার প্রত্যেকটা ব্রাইডকে একটা কথাই বলবো, স্পেশাল দিন নিয়ে অনেকের না অনেক স্বপ্ন থাকে, তো অবশ্যই তোমরা তোমাদের সমস্ত কথাগুলো আমাদের সঙ্গে শেয়ার করবে, তাহলে কি হয় আমরা না তোমাদের উপর সেই মতো রেডি করতে পারি, তোমাদেরও সুবিধা হয় আর আমাদেরও বুঝতে সুবিধা হয়। মৌসুমীর মুখটা দেখার সঙ্গে সঙ্গেই ওকে আমি বলেছিলাম যে তুমি মুখটাকে কী করেছো, এত বেশি কেন শুকিয়ে গেছে? তখনও সবে হালদি কমপ্লিট হয়েছে। আমি যে মুহূর্তে আসলে মুখটা দেখেই আমি বুঝতে পারি ওর মুখের চারিদিকে প্রায় ড্রাইনেস শুকনো হয়ে গিয়েছে। তো তোমরা একটু যাদের ব্রাইডরা আছো আপকামিং, তারা একটু বেশি বেশি করে জল খাও, স্কিনটাকে হাইড্রেট রাখো, বিশেষ কিছু নয়, একটু বেশি করে জল খাও, তাহলে স্কিনটা তোমাদের ভালো থাকবে। তো এখানে দেখো যেহেতু ড্রাই হয়ে গেছিলো স্কিন ভীষণ পরিমাণে, সেই সেই মতো ওকে আমি স্কিন প্রিপারেশন করে সমস্ত রকম বেস মেকআপ কমপ্লিট করার পর অবশ্যই ফাইনাল লুক দেখাবো। আর ও ছিল খুব মিষ্টি মেয়ে আর ভীষণ শান্তশিষ্ট আর ঠান্ডা হয়ে বসেছিল। সব থেকে ভালো পার্ট কী হয় জানো তো, তোমরা যদি চুপ করে বসে থাকো তাহলে খুব ইজি হয়ে যায় কাজ করার। মৌসুমি তো একবারে ঘুমিয়েই পড়েছিল। মৌসুমি আমাকে প্রচণ্ড ফোন করেছিল আর একটা জিনিস বারবার বলতো, দিদি আই মেকআপটা আমার কিন্তু ঠিক মনের মতো করে করে দিও। তো ও আমারই একটা কাজ করা মডেলের ছবি দেখিয়ে বলেছিল, দিদি এই মডেলটার মতো আমাকে সুন্দর করে সাজিয়ে দিও। তো আমি ওকে বলেছিলাম অবশ্যই তোমরা যেমন বলবে তোমাদেরকে আমরা তেমন করেই রেডি করব। তো ওর সত্যি বলতে মডেলদের মতোই ফিচার্স ছিল, স্কিনটা ভীষণ সুন্দর বড় মতো স্কিন ছিল, যে ক্ষেত্রে আমাদের না মনে হয়েছিল হ্যাঁ ওকে মডেলের মতো রেডি করা পসিবল হবে, কারণ ওর ফেসটা ছিল ভীষণ কিউট। আর এখানে দেখো আমি ভোরে ভোরে ওকে হাইলাইটার দিয়েছিলাম, আর ও সেই স্বপ্নের আই মেকআপ এটা ছিল, কারণ সেটা আমার মডেলের উপর, দেখো মডেলের উপর আমরা যখন কাজ করি তখন কিন্তু আমরা ভীষণভাবে ব্রাইট কিছু করি। তো ও সেই ব্রাইটনেসটাই চেয়েছিল এবং গ্লিটারি একটা আই মেকআপ চেয়েছিল, যেটা ওর পুরো মুখের সঙ্গে এত সুন্দর আসছিল যে তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে আমার আজকে এই মিষ্টি ব্রাইড যেমন খুব গর্জিয়াস চোখ নিয়েছে, একদম রেড রঙের লিপস্টিক পরেছে এবং লাল বেনারসি পরেছে, ওকে কেমন লাগছে। এখন কিন্তু নিউডের জামানা এসে গেছে, তো সবাই বেশি নিউড পছন্দ করে, কিন্তু আজকে আমার এই মিষ্টি ব্রাইড বলেছিল না দিদি বিয়ের একটা দিন আমি কিন্তু গর্জিয়াসভাবেই সাজবো আর অলওয়েজ আমি কিন্তু নিউড সাজতে পারবো, স্পেশাল দিনটাতে আমি একদমই নিউড সাজতে চাইছি না। তো আমি আমার ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী ওকে একদম বোল্ডভাবে সাজিয়েছিলাম, মানে সমস্ত কিছুই কালারফুল। আর হেয়ারটাও এখানে দেখো আমি লাইন্স করেছিলাম, আর মুখের সঙ্গে সত্যি বলতে বেশ সুন্দর মানিয়েছে। আর তারপরে দেখো হেয়ারের ডোটা আমার রেডি হয়ে গেছিলো। আর মাথার এইটা না বেশ সুন্দর ছিল মাথা পাট্টি। তারপরে ওড়না সেটটা পুরো ফুল লুক ফাইনাল। এখন ওকে আমি নিয়ে চলে যাচ্ছি মণ্ডপে, ওর মায়ের কাছে যাব। ওকে রেখে আসার পরে আমার আরও ছিল প্রায় ছটা হেয়ার স্টাইল, সেগুলো করে ফিরতে ফিরতে না অনেক রাত হয়ে গেছিলো। আর এই তাড়াহুড়োতে ওর না খুব একটা ভালো ছবি ভিডিওস আমি কিন্তু নিতে পারিনি। তোমরা এরকম মিষ্টি মেয়ের মতো সেজে সেজে উঠতে চাও আমার হাত থেকে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া আছে ওখানে কন্ট্যাক্ট করো। আমি কিন্তু অল লোকেশন অ্যাভেলেবেল থাকি, শুধু একটু ফাস্ট বুকিং করো, না হলে কিন্তু স্লট যদি বুকিং হয়ে যায় আর আমি বুকিং নিই না।